এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের শনির নক্ষত্রগত গোচরের কারণে আগত ছটি মাস আপনাদের জীবনে ঠিক কী কী ঘটনা সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এই দু হাজার চব্বিশ সালটাই তো শনিদেবের নিজস্ব বছর। আপনারা যোগ করে দেখুন, ক্যালকুলেট করে দেখুন numerology wise two plus two plus four is equal to eight, that means saturn এর ইয়ার, শনির বছর। আর সেই শনিই কিন্তু নক্ষত্রগত পরিবর্তন করতে চলেছে, করে বৃহস্পতির নক্ষত্র Purva Bhadrapada নক্ষত্রের প্রথম চরণে প্রবেশ করে যাবে এ মাসেরই ছয়ই এপ্রিল শনিবার বিকাল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে। আর সেখানেই শনি থাকবে দোসরা অক্টোবর বৃহস্পতিবার বেলা বারোটা বেজে ন মিনিট পর্যন্ত। তারপর শতভিষা নক্ষত্র রাহুল নক্ষত্রে গোচর করে যাবে। তাহলে ছয়ই এপ্রিল থেকে দোসরা অক্টোবর প্রায় ছটি মাস শনি বৃহস্পতির নক্ষত্র Purva Bhadrapada নক্ষত্রে গোচর করবে, যার ফলস্বরূপ আপনাদের জীবন হতে চলেছে ঘটনাবহুল। আর আলোচনার সাপেক্ষে আপনাদের জানাবো শনি আপনাদের ক্ষেত্রে কারক গ্রহ, স্বগৃহে বিরাজমান, এজন্যই আলোচনাটি আরও বেশি গুরুত্বপূর্ণ। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে অন্তিম পর্যায়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা ষষ্ঠতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ছয়ই এপ্রিল যখন শনি নক্ষত্রগত গোচর করবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক কিন্তু এমনটিই দেখাবে। শনি দেখুন আপনাদের সিক্সথ হাউসে মঙ্গলের সাথে সহাবস্থান করে আছেন, ওখানে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটিই কিন্তু আপনাদের সিক্সথ হাউস, অর্থাৎ রোগ, ঋণ এবং শত্রুভাব। আর শনি আপনাদের এই রোগ, ঋণ, শত্রুভাবের অধিপতি, তিনি প্রবেশ করছেন Purva Bhadrapada নক্ষত্রে, তাহলে আপনাদের সিক্সথ হাউস প্রভাবিত হবে।
এর সাথে সাথে কিন্তু আপনাদের ফিফথ হাউসের অধিপতি শনি, তাহলে আপনাদের ফিফথ হাউসও প্রভাবিত হবে। এরই সাথে সাথে শনি প্রবেশ করছে কোথায়? বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবের অধিপতি, তাহলে আপনাদের সপ্তম ভাবও কিন্তু প্রভাবিত হতে চলেছে। বৃহস্পতি আপনাদের সুখভাবের অধিপতি, সুখভাবও প্রভাবিত হবে। শনির তৃতীয় দৃষ্টি অষ্টম ভাবে পড়ছে, শনির পূর্ণ দৃষ্টি পড়ছে টুয়েলভ হাউসে এবং শনির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউস, সাহস পরাক্রমের ভাবে। তাহলে ওভারঅল বলতে গেলে আপনাদের third third fourth fifth sixth seventh, এমনকি আপনাদের আর কি টুয়েলভ হাউস এবং আপনাদের এইট হাউসও কিন্তু প্রভাবিত হতে চলেছে। তাহলে বুঝতেই পারছেন আলোচনাটা কতটা গুরুত্বপূর্ণ। শনির এই একটা মাত্র নক্ষত্রের গোচর সম্পূর্ণ জীবনকে কিন্তু আপনার বদলে দিতে পারে এই ছ মাসের মধ্যে। আর Purva Bhadrapada নক্ষত্রে শনি গোচর করবে। Purva Bhadrapada নক্ষত্রের অধিপতি গ্রহ হিসাবে বলা হয়েছে যে বৃহস্পতি গ্রহ এই নক্ষত্রের শাসক, ব্রাহ্মণ হিসাবে জাতকে দেখানো হয়েছে। আর প্রত্যেকটি নক্ষত্রের চারটি চরণ থাকে। যখন শনি Purva Bhadrapada নক্ষত্রে গোচর করছেন তখন তিনি প্রথমে প্রবেশ করছেন কোথায়? Purva Bhadrapada নক্ষত্রের প্রথম চরণে, যেটি মঙ্গল দ্বারা শাসিত। আর দ্বিতীয় চরণের অধিপতি শুক্র, তৃতীয় চরণ বুধ, চতুর্থ চরণ চন্দ্র দ্বারা পরিচালিত। তাহলে শনি যখন Purva Bhadrapada নক্ষত্রের তৃতীয় চরণে থাকবেন তখনই কিন্তু আপনারা দুর্দান্ত পরিণতি পেতে চলেছেন, কারণ বুধ হচ্ছে আপনাদের রাশির অধিপতি। আর শনি যখন এই নক্ষত্রগত পরিবর্তন করবে তখন বুধ কিন্তু বক্রী অবস্থায় আছে, এটিও কিন্তু আপনাদের জানা প্রয়োজন। আর বক্রী বুধ কি ফলাফল দিতে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর Purva Bhadrapada নক্ষত্রের দেবতা যদি দেখা যায় তাহলে শিবকে বলা হয়েছে। এর প্রতীক চিহ্ন হিসেবে দেখা হয়েছে অন্ত্যেষ্টিক্রিয়ার সময় যে খাট ব্যবহার করা হয়, অর্থাৎ মানুষ যখন মৃত হয়, মরা ব্যক্তির যে খাট হয়, সেই খাটের সামনের দুই পায়া, তার উপরে একটি মানুষের মুখ, এটা কি প্রতীক চিহ্ন বলা হয়েছে। পশুদের প্রতীক চিহ্ন হিসাবে পুরুষ সিংহকে বলা হয়েছে। আর প্রেসিডেন্সিয়াল যে লর্ড এই আর কি নক্ষত্রের অজপা বা অজেক পান্ডা, এক পায়ের ছাগল বা এক পা যুক্ত একটি সর্প। পুরুষ নক্ষত্র এটি, সাত্ত্বিক নক্ষত্র। নক্ষত্রের স্বভাব হচ্ছে হিংস্র এবং তীব্র, আর শনি হচ্ছে ধীর গতির। আর এই Purva Bhadrapada নক্ষত্রের অধিপতি বৃহস্পতি, তিনি তো সাত্ত্বিক গ্রহ, আর আর শনি হচ্ছে তামসিক গ্রহ। এখানে কিন্তু দুজনের একটি বেসিক ডিফারেন্স আছে। আদারওয়াইজ দেখুন, শনি বৃহস্পতিকে পছন্দ করে, কারণ বৃহস্পতি ধার্মিক, আর শনি শনি ধর্মকর্ম করা ব্যক্তিবর্গদের পছন্দ করে। বৃহস্পতিও কিন্তু মনে মনে শনিকে পছন্দ করে, ডাইরেক্টলি নয়, ইনডাইরেক্টলি। তার কারণ শনি কর্মফলদাতা, শনি বিচার করতে পছন্দ করে, শনিও ধর্ম পছন্দ করে। এজন্য একে অপরের প্রতি একটি শ্রদ্ধা আছে। ডাইরেক্টলি দুজন সামনাসামনি ফাইটে যায় না, কারণ দুজন মনের কোণে দুজনকে সম্মানই কিন্তু করে, আবার হেল্পও করে না দুজন দুজনকে ডাইরেক্টলি। তবে শনির এই যে Purva Bhadrapada নক্ষত্রে গোচর, এটি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বরদান সাবিত সাবিত হতে পারে, অর্থাৎ বরদান পরিলক্ষিত হতে পারে।
তার কারণ বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ তৈরি করিয়ে দেবে। এই সময় কিন্তু আপনাদের রোগ ঋণ শত্রু থেকেও মুক্তি পাওয়ার চান্সেস তৈরি হয়ে যাবে। বিশেষ করে পঁচিশে এপ্রিলের পর মঙ্গল যখন আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে, শনি যখন একাকী বসে থাকবে ওখানে, তখন কিন্তু অবশ্যই মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে কোনো সুসংবাদ আপনারা পেতে পারেন, তাদের তরফ থেকে হেল্পও আপনারা পেয়ে যেতে পারেন যদি তাদের সাথে সম্পর্কে সম্পর্ক ভালো থেকে থাকে। স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের উন্নতি হবে, স্বাস্থ্যের উন্নতি হবে। অনেক অনেকে বলবে না না না, তা একদমই হবে না। কেন হবে না? তার কারণ রাহু বসে আছে আপনাদের সপ্তমভাবে, দাম্পত্যভাবে, তাহলে রাহু কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দেবে, একদমই দিতে পারবে না রাহু। তার কারণ প্রথম কথা, শনি বৎ রাহু, রাহু শনির ন্যায় আচরণ করে থাকে। আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে গোচর করছেন। তাহলে অবশ্যই স্বামী স্ত্রী আপনাদের ব্যক্তিত্বের, আপনাদের সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পেতে চলেছে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করলেও কোনো ক্ষতি আপনাদের করতে পারবে না, তারা শেষমেশ সমূলে পতিত হবে। এ সময় অবশ্যই আপনারা নতুন কোনো লোন বা ঋণের জন্য খাটাখাটনি করতে পারেন, ভাগ্যবান প্রমাণিত হবেন। বিদেশ যাত্রার যোগও আপনাদের জন্য থাকছে, ফরেনে আপনারা সেটেলও কিন্তু হতে পারেন। আর যারা শনি ওরিয়েন্টেড সেক্টরে কাজ করেন তারা লাভান্বিত হবেন। আর Purva Bhadrapada nakshatra ওরিয়েন্টেড সেক্টর আছে যেগুলি শল্য চিকিৎসা, কন্টেন্ট রাইটিং, পুরোহিত, জ্যোতিষী, যোগব্যায়াম প্রশিক্ষক, মনোবিশ্লেষক অর্থাৎ সাইকিয়াট্রিস্ট, পলিটিশিয়ান, রাজনীতিবিদ, অস্ত্র নির্মাণ অর্থাৎ ডিফেন্স ওরিয়েন্টেড ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ যারা করেন, সোলজার্স যারা আছেন, সৈনিক, এনকাউন্টার স্পেশালিস্ট, যারা ঢালাইয়ের কর্মী, কামার বা স্বর্ণকার বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের অবশ্যই হতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করবেন। এই শনিই কিন্তু আবার আপনাদের ফিফথ হাউসেরও লর্ড, Purva Bhadrapada নক্ষত্রে গোচর করছে। তাহলে স্টক মার্কেট, শেয়ার মার্কেটে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই ছ মাস দুর্দান্ত সময় থাকতে চলেছে। তবে হ্যাঁ, এপ্রিলের পঁচিশ তারিখের পর মে মাস থেকে বেশি কাজে লাগাবেন, কারণ তার আগে কিন্তু বৃহস্পতি বুধ কিন্তু আপনাদের বক্রি থাকছে পঁচিশ তারিখ পর্যন্ত। বুধ যেহেতু বক্রি থাকছে আপনাদের রাশির অধিপতি, স্টক মার্কেটে স্পেকুলেশন গেমে যাওয়াটা আপনাদের উচিত হবে না এপ্রিল মাসটাতে। মে মাস থেকে আপনাদের অক্টোবর মাসের শুরু পর্যন্ত সময় সুযোগ দুর্দান্ত ট্রেডিং বা স্টক মার্কেট, শেয়ার মার্কেটের জন্য। প্রেমের জীবনেও আপনারা কিন্তু সফলতা পাবেন। অনেকে লাভ ম্যারেজের যোগও কিন্তু এ সময় থাকছে। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু এ সময় ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। পেটের সমস্যা থেকেও আপনারা রিলিফ পাবেন। মন্ত্র সিদ্ধির জন্য সময় সুযোগ খুবই ভালো। আবার এই বৃহস্পতিই তো আপনাদের অধিপতি হচ্ছে সপ্তম ভাবের, যেহেতু শনি বৃহস্পতি নক্ষত্রে গোচর করছে, তাহলে অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগাযোগ আসতেই পারে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে তাহলে এই এই ছটি মাস আদালত কিন্তু আপনাদের ফেভারে কথা বলতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। পার্টনারশিপে বিজনেস আপনারা শুরু করতে পারেন, নতুন কর্মের শুরুয়াত করতে পারেন এই সময়ের মধ্যে। তবে হ্যাঁ, বিজনেসটা আপনাদের কিন্তু এ সময় একটু ভালোই যেতে চলেছে চাকরির তুলনায়। আবার দেখুন, এই বৃহস্পতিই তো আপনাদের আবার ফোর্থ হাউসের লর্ড, তাহলে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি কিন্তু আপনারা ক্রয় করতে পারেন এই ছ মাসের মধ্যে। এই ছ মাসের মধ্যে লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। এমনকি শুরুতেই এপ্রিল মাসেই কিন্তু আপনারা কোনো লাক্সারি আইটেম ক্রয় করতে পারেন। এমনকি আপনাদের রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। আবার এই বৃহস্পতিই তো আপনাদের ভাগ্যস্থানে গোচর করে পূর্ণ দৃষ্টি অর্পণ করবে কোথায়? আপনাদের থার্ড হাউসে, এবং আপনাদের রাশিতে রাশিতেও তিনি পূর্ণ দৃষ্টি দেবেন, যেখানে কেতু বসে আছে। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর মনের উপরে যে প্রেশারটা পড়ছিল সেখান থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা এ সময় পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে খরচ একটু বাড়তে চলেছে, ঘুমের সমস্যা আপনাদের একটু বাড়তে পারে, আর সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। স্বামী স্ত্রী কথাবার্তা বলবার সময় ভাবনা চিন্তা করে বলবেন। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন, শ্বশুর শাশুড়ির নামে কোনো প্রকার বদনামি করবেন না। লং ডিস্টেন্স জার্নি যতটা এড়িয়ে চলবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। এই কয়েকটি জিনিস একটু খেয়াল রাখবেন আপনারা। সাহস পরাক্রম আপনাদের নিশ্চিতভাবে বাড়বে, বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা কিন্তু উপকৃত অবশ্যই হতে পারেন। আর যদি কোনো ভয় ভয় ভাব কাজ করে বা বিবাহে বাধা থেকে থাকে, প্রেমে, শিক্ষায়, সন্তান প্রাপ্তিতে, কোর্ট কেসে বা অর্থপ্রাপ্তিতে, ব্যবসায় সমস্যা, চাকরি পাচ্ছেন, এনি টাইম কনসাল্ট আমাদের সাথে করতেই পারেন, ফেস টু ফেস দেখা করতে পারেন, অনলাইন কনসালটেন্সি করতে পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর অবশ্যই আপনারা জপ করার সাথে সাথে চেষ্টা করবেন এই ছমাস শনিবার করে সরিষার তেল বেগুন না খাওয়ার এবং শনিবার করে সরিষার তেল, বেগুন, লোহা এবং লবণ না ক্রয় করার। এগুলি যদি করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে নিজেদের মতামত জানান আর একটি লাইক করতে যেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।